হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং অনেক বেশি পড়াশোনা করছেন। আমি এই বইটা কমিউনিটিতে শেয়ার করার পরে অনেকে আমার কাছে বইটা সম্পর্কে জানতে চেয়েছেন। এটি প্রফেসরসের কারেন্ট অ্যাফেয়ার্সেরই একটা এক্সটেনশন। আপকামিং 47th বিসিএসকে টার্গেট করেই 47 বিসিএস বিশেষ সংখ্যা বইটি পাবলিশড হয়েছে। বিগত বিসিএসগুলোর আগেও কিন্তু এই বইটা এসেছিল। যারা বইটি সম্পর্কে জানেন না, এই বিসিএস বিশেষ সংখ্যা বইটির বিশেষ কি আছে জানতে হলে কিন্তু সাথে থাকতে হবে। এই বইটাতে থাকছে 35 থেকে 46তম বিসিএস এর প্রশ্ন পর্যালোচনা, থাকছে দশম থেকে 46তম বিসিএস এর প্রশ্ন সমাধানের টপিক ভিত্তিক সংযোজন, আরও থাকছে 2020 সাল থেকে 2025 সালের মধ্যে যে সকল গুরুত্বপূর্ণ নিয়োগ পরীক্ষা হয়েছে সেগুলোর প্রশ্ন সমাধান এবং বিশেষ করে সিলেবাস ভিত্তিক প্রতিটা বিষয়ের কমন এবং উপযোগী তথ্য থাকছে এবং সেলফ টেস্ট থাকছে, সেখানে আপনারা নিজেরা টেস্ট দিতে পারবেন। আরও যেটা থাকছে, 5টা বিশেষ মডেল টেস্ট থাকছে, এই জন্য হয়তোবা এর নাম বিশেষ সংখ্যা। এখানে পাবেন যথাযথ মানবন্টনে 5টা বিশেষ মডেল টেস্ট এবং সাম্প্রতিক ঘটনা প্রবাহের বাছাইকৃত কিছু ঘটনার কিছু তথ্য আপনারা এর ভিতরে পেয়ে যাবেন। চলুন তার আগে দেখে নিই যে বইটার ভিতরে আসলে কি কি আছে। যেহেতু এটা বিসিএস বিশেষ সংখ্যা, সুতরাং বিসিএস এর সকল সাবজেক্ট এখানে থাকবে, এটাই স্বাভাবিক। এখানে আছে বাংলা সাহিত্য, ভাষা, তারপরে থাকছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিটারেচার, বাংলাদেশ বিষয়াবলী থাকছে, আন্তর্জাতিক বিষয়াবলী থাকছে, ভূগোল থাকছে, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার তথ্য প্রযুক্তি থাকছে, গাণিতিক যুক্তি থাকছে, মানসিক দক্ষতা, নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন, এগুলো থাকছে এবং সর্বশেষ 5টা মডেল টেস্ট। এখন যে ব্যাপারটা, আমরা যারা লয়ের স্টুডেন্ট আছি তাদের জন্য তো মানসিক দক্ষতা বা নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন এই বিষয়টা থাকছে না, তো সুতরাং গাণিতিক যুক্তি পর্যন্ত হচ্ছে মোটামুটি আমাদের পড়ার বিষয়। এখানে প্রাচীন যুগ আছে, আধুনিক যুগ আছে, এই যুগ সংশ্লিষ্ট যে সকল ইম্পর্টেন্ট তথ্য আছে সেগুলো এখানে আছে, বিসিএস এর বিভিন্ন কোশ্চেন এখানে আছে। এভাবে সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষায় বারবার এসেছে সেগুলো নিয়ে এখানে বিস্তর পর্যালোচনা করা আছে। আর আপনাদের সুবিধার্থে বইটার দাম বলে দিই, বইটার দাম ছিল মাত্র 160 টাকা, সুতরাং চাইলে আপনারা কিনতে পারেন। এই ছিল আজকের video. Thank you so much for watching my video. Allah Hafiz.